vuture golpo, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আবারও একটি ভয়ঙ্কর গল্প নিয়ে এলাম। নিজের ব্যক্তিগত সমস্যার কারণে গল্প আনতে পারিনি বেশ কিছুদিন। এবার থেকে আবারও গল্প নিয়ে আসবো প্রতিনিয়ত। আপনাদের জীবনে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা থাকে তো আপনারা গল্প পাঠাতে পারেন। গল্প পাঠানো মোটেও কোনো কঠিন কাজ নয়। ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ঘটনা পাঠাতে পারেন, অথবা জিমেল দ্বারাও ঘটনা পাঠাতে পারেন, draydigdor@gmail.com। তো আর কথা বাড়াবো না, সরাসরি গল্পের মধ্যে চলে যাচ্ছি। শুনতে থাকুন আজকের ঘটনাটা।
প্রতি রবিবার এবং বুধবারের রাত মানে ভুতুড়ে গল্প।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবী, প্রত্যেককেই জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের যে ঘটনাটা শোনাবো আপনাদের, সেটা হাওড়া সালকিয়া থেকে বাপি পাল আমাকে পাঠিয়েছে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। বাপি যেভাবে আমাকে লিখেছে সেভাবে আমি আপনাদের শোনাবো। এবার আমরা গল্পে চলে যাব। প্রিয় দেবদা, আমি বাপি পাল। সর্বপ্রথমে আমার অনেক ভালোবাসা নিও। আমি আমার জীবনে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা লিখে পাঠালাম। আশা করি গল্পটা তোমার চ্যানেলে পাঠ করে শোনাবে। তো শুরু করলাম আজকের ঘটনাটা। আমি ছোটবেলা থেকে বেগুনকোদরের নানা রকম গুজব শুনে এসেছি। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল বেগুনকোদর সেই ভয়ানক স্টেশন পরিদর্শন করার, কিন্তু ইচ্ছে থাকলেও ছোটবেলায় যাওয়া হয়নি। এখন আমি অনেক বড় হয়ে গেছি। আমার বয়স 28 বছর। গ্র্যাজুয়েশন শেষ করি এবং আমি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। আমার কিছু বন্ধুকে নিয়ে পুরুলিয়া সেই ভয়ঙ্কর স্টেশন বেগুনকোদরে যাওয়ার জন্য আলোচনা করলাম। আমার প্রিয় বন্ধুদের নাম হলো রঞ্জন, অভি, প্রীতম। আমরা চারজনে মিলে 12:50-এ রাঁচি আন্তনগর সুপারফাস্ট এক্সপ্রেস ধরে 7টার মধ্যে পুরুলিয়া স্টেশনে পৌঁছালাম। আমার সাথে ছিল ইলেকট্রনিক ম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টর, একটা সাউন্ড রেকর্ডার, একটি মোশন সেন্সর ও একটি লেডার গ্রিজ। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টরের কাজ হলো কোনো অশরীরী অস্তিত্বের জেরে সংশ্লিষ্ট জায়গাটির পরিবেশ কোনো বদল ঘটেছে কিনা বা কোনো অশরীরীর অস্তিত্ব আছে কিনা, এবং সাউন্ড রেকর্ডারের কাজ হলো 20 ডেসিবেল শব্দের কম বা 20 ডেসিবেলের মধ্যে থাকা আওয়াজকে রেকর্ড করা। মোশন সেন্সরের কাজ হলো কোনো ভৌতিক এরিয়ার কোনো বস্তু নড়াচড়া করছে কিনা তা নির্ণয় করার যন্ত্র। আর লেজার গ্রিড হলো ছায়া ধরার যন্ত্র। তারপর আমরা চারজন মিলে পুরুলিয়া স্টেশনের সামনে একটা হোটেলে খাওয়া দাওয়া করে যথারীতি একটা টাটা সুমো ভাড়া করে বেগুনকোদরের উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা সুমোর ড্রাইভারকে বললাম, আজকের পুরো রাতের ভাড়া তোমাকে আমি দিয়ে দেব, কালকে আবার স্টেশনে পৌঁছে দিতে হবে, আমরা রাত্রি নিবাস করব বেগুনকোদরে। ড্রাইভার বুঝতে পারলেন আমরা ভূতের অস্তিত্বের খোঁজের জন্য এসেছি। ড্রাইভার অবশ্য আমাদের কথায় রাজি হয়ে গেলেন। আমরা পুরুলিয়া স্টেশন থেকে বেগুনকোদর স্টেশনে রাত্রি 9টার সময় পৌঁছালাম। সেখানে গিয়ে স্টেশনটি পুরোপুরিভাবে ঘুরে দেখলাম, কোথাও কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পেলাম না। তারপর স্টেশন মাস্টারের রুমটাও বারবার করে ওখানে ঘুরতে লাগলাম, কিন্তু কিছুই অস্তিত্ব খুঁজে পেলাম না। ইলেকট্রনিক যন্ত্রগুলো স্বাভাবিকভাবে কাজ করছিল। এইভাবে ঘুরোঘুরিতে প্রায় 11:30 বেজে গেল, কিন্তু আমরা সবাই হতাশ হয়ে পড়লাম। আমরা ভাবলাম আমাদের এই অভিযানটি ব্যর্থ হলো। হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা এলো কিছুটা পিছন দিক থেকে। আমরা সবাই আওয়াজটা শুনে চমকে গেলাম। সেই আওয়াজটা অনুভব করে সামনে কিছুটা এগোতেই একটা কুয়ো দেখতে পেলাম। আমরা চারজনেই সেই কুয়োর সামনে হাজির। ঘড়ির কাঁটার তখন রাত্রি 12টা বেজে গেছে। হঠাৎ কুয়োর ভিতর থেকে একটা ভয়ঙ্কর দুর্গন্ধ আসতে শুরু করে এবং আমাদের কাছে থাকা ইলেকট্রনিক সমস্ত যন্ত্রগুলো অস্বাভাবিক সিগন্যাল দিতে থাকে। অপরদিকে সেই ভয়ঙ্কর দুর্গন্ধে প্রীতমের কাশি আসতে শুরু করে।
এবং ক্রমাগত প্রীতম অসুস্থ হতে থাকে এবং সেখানে পরিবেশটা ক্রমশ ঠান্ডা ও ভয়ঙ্কর হতে থাকে। চারিদিক থেকে শিয়াল কুকুরের ডাক শুনতে পাওয়া যাচ্ছিল। হঠাৎ একটা কুয়ো থেকে ঠান্ডা বাতাস যেন আমাদের কিছুটা সরিয়ে পাশ দিয়ে ট্রেন লাইনের দিকে চলে গেল এবং অপরদিকে প্রীতমের শরীরের অবস্থা খুবই খারাপ হতে লাগলো। তারপর কিছুক্ষণ পর যেন কান্নার আওয়াজ শোনা যেতে লাগলো। তখন আমার বন্ধু অভি সজোরে বলে উঠল, আরে বাপি, চল না পালিয়ে যাই এখান থেকে, বেঁচে থাকলে আরো অনেক কিছু জীবনে হবে, আরো অনেক কিছু জীবনে অভিজ্ঞতা আমরা খুঁজে পাবো। এই কথাটা বলা মাত্র আমরা চারজনই সেখানে আর থাকতে পারলাম না। সেই আমাদের গাড়ির দিকে ছুটতে থাকি সজোরে এবং গাড়িতে তাড়াতাড়ি উঠে ড্রাইভারকে গাড়ি চালানোর কথা বলি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কোনোভাবেই গাড়িটা স্টার্ট হচ্ছিল না। প্রায় 10 মিনিট ধরে চেষ্টা করার পরও যখন কোনোভাবেই গাড়িটা স্টার্ট হচ্ছিল না, প্রায় 10 মিনিট ধরে ইষ্ট নাম জপ করার পর গাড়িটা হঠাৎ স্টার্ট হয়ে যায়। তখন ওখান থেকে কোনোভাবে প্রাণ নিয়ে আমরা বেঁচে যাই। এই ছিল আমাদের জীবনের অভিজ্ঞতা। জানি না সত্যিই কি ওখানে প্যারানর্মাল পাওয়ারের জন্য এইসব হচ্ছিল, তা আমার ধারণার বাইরে। বন্ধুরা, এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে কমেন্ট সেকশনে লিখে জানাও এবং তোমাদের জীবনেও যদি ঘটে যাওয়া কোনো ঘটনা থাকে তো অবশ্যই মেসেঞ্জার দ্বারা ঘটনা পাঠাতে পারো। আমি ফেসবুক মেসেঞ্জারের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং ঘটনা পাঠাতে পারো dridictor@gmail.com জিমেল করেও পাঠাতে পারো। তো বন্ধুরা, একটা বিষয় বলবো, আমি কখনোই অন্ধবিশ্বাস, কুসংস্কার, কালাজাদু এগুলোকে প্রমোট করছি না। আমি যে গল্প পাঠ করছি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, তাই এটাকে এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটাই বুদ্ধিমানের হবে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।